হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের সকালে বা হচ্ছে সন্ধ্যায় ভাপা পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি বাসাতেই কিন্তু সবসময় ভাপা পিঠাগুলো বানিয়ে খাই। তো আমি যেভাবে পিঠাগুলো বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কিভাবে বানাই সেটা দেখাই। তো এখানে নিয়ে নিলাম হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াগুলো একদম হচ্ছে শুকনা চাউলের গুঁড়া ছিল। তো এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এক চিমটি লবণ। তো আশা করছি যে তোমরা পুরো ভিডিওটা জুড়েই থাকবে। আসলে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে পিঠা বানানো কতটা ইজি। তো এখানে আমি লবণ দিয়ে আর হচ্ছে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে নিচ্ছিলাম। একদম সেম প্রসেসটা কিন্তু ফলো করবে। আশা করছি যে তোমরাও বানাতে পারবে বাসাতেই। তো আসলে অনেক জায়গায় পিঠা বিক্রি করে, যেমন হচ্ছে শহরে বা হচ্ছে বাজারে, যে কোনো জায়গা পেয়ে যাবা। কিন্তু আমার মনে হয় কি, এই যে এই পিঠাগুলো মানে নিজে হাতে বানিয়ে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। কেনা জিনিসের আসলে অতটা মজা পাওয়া যায় না যেটা হচ্ছে তুমি নিজে হাতে তৈরি করবে। তো এই যে আমি পানি দিয়ে খুব ভালো করে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে যখন দেখবে যে এইভাবে মুঠ হয়ে আসবে, তারপরে হচ্ছে বুঝতে পারবে যে পিঠা বানার জন্য মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে খুব ভালো করে হচ্ছে চেলে নিব। চেলে নিলে একদম পিঠা বানানোর জন্য উপযোগী হয়ে যাবে। ছোট ছোট গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে, তখন কিন্তু পিঠা বানানোর জন্য উপযোগী। এই যে দেখতেই পাচ্ছ সেম এরকম হয়ে যাবে চাউলের যে গুঁড়িটা আমি রেডি করেছিলাম সেটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পিঠা বানানোর জন্য নারকেল, একদম কুড়ানো নারকেল নিয়ে নিয়েছি, আর খেজুরের পাটালি গুড়, যেটা আমি হচ্ছে একটু গ্রেট করে নিয়েছি। তো নারকেলটা তোমাদের অপশনাল, দিলে অনেক বেশি মজা লাগে খেতে ভাপা পিঠাতে। আর যদি তোমাদের কাছে না থাকে তাহলে কোনো সমস্যা নেই, নাও দিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছিলাম একটা মাটির খুঁড়ি, এই খুঁড়ির মধ্যে আমি পিঠাটা সেট করে বানিয়ে নিব। তো প্রথমে চাউলের গুঁড়িটা দেওয়ার পরে আমি হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে দিলাম, তারপরে আবার গুঁড়িটা দিয়ে তারপরে হচ্ছে নারকোলটা একটু ছড়িয়ে দিলাম। তো এইভাবে যদি ধাপে ধাপে বানিয়ে যদি দিয়ে যদি পিঠাটা বানাও একদম অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি সব সময় এইভাবে একটু ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ একদম পিঠাটা খুব সুন্দর করে সেট করে নিচ্ছি।
একদম অনেক বেশি ছেট হয়েছিল। আর এখানে নিয়ে নিয়েছি একটা জালি। তো আমার কাছে হচ্ছে মানে জালিটাই ছিল। এখানে একটা সাদা যদি কোনো কাপড় পাও পাতলা, সেটা দিয়েও কিন্তু বানাতে পারো, কিন্তু আমার কাছে আসলে ছিল না, তাই আমি হচ্ছে জালিটাই নিয়ে নিয়েছি। জালিটা দিয়েও পিঠা অনেক বেশি ভালো হয়, আবার সাদা কাপড় দিয়েও করতে পারো। আর এখানে পিঠা বানানোর জন্য পাতিলটা নিয়ে নিয়েছিলাম। এই পাতিলগুলো তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, স্টিলের কোনো দোকানে। আর তারপরে পানি দিয়ে যখন ভাপটা উঠে আসবে পানির, তখন হচ্ছে পিঠাগুলো দিয়ে দেবে। তো দিয়ে আমি এই যে খুব ভালো করে ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। এই ফাঁকে হচ্ছে পিঠাটা হয়ে যাবে। আবার আমি আর একটা পিঠা হচ্ছে ছেট করে নিব। তো প্রত্যেকটা পিঠা দেওয়ার পরে আমি হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে একটু ভালো করে মানে খুঁড়িটা ইয়ে করে নিচ্ছিলাম, না হলে দেখা যায় যে অনেক সময় লেগে যেতে পারে, তাই শুকনা গুঁড়া দিয়ে একটু হচ্ছে মেখে নিতে হবে। তো তারপরে এই যে একে একে আমি সব পিঠাগুলো এরকম বানিয়ে নেব। আসলে ভাপা পিঠা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই ইজি, একদম খুব সহজেই কিন্তু বানানো যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যে অনেক বেশি অনেকগুলো পিঠা বানানো হয়ে যাবে। তো আসলে অনেকে সবাই মনে করে যে পিঠা বানানো অনেক কঠিন কাজ, আসলেও কিন্তু কোনো কঠিন কাজই না। তোমরাও এভাবে কিন্তু ট্রাই করবে, একদম খুবই সহজ, একদম পিঠা বানানো কিন্তু হয়ে যায়। কিন্তু আসলে অনেকেই মনে করে যে না, পিঠা বানানো অনেক কঠিন, পিঠা হবে না, আমি হচ্ছে বানাবো না। কিন্তু না, পিঠা বানানো কিন্তু অনেক বেশি সহজ। যদি হচ্ছে তোমরা সেম মানে পিঠা বানানোর যে প্রসেসটা থাকে সেটা যদি ফলো করো, তাহলে সবার কাছে অনেক বেশি কিন্তু সহজ হয়ে যাবে। তো এই যে দেখো আমি এক এক করে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম। তো আমার বাসায় ভাপা পিঠা সবাই অনেক বেশি পছন্দ করে, ইভেন আমিও অনেক বেশি পছন্দ করি। এই জন্য আমি শীত আসলেই সব সময় হচ্ছে ভাপা পিঠা বানিয়ে খাই, এরকম বাসার সবাইকে হচ্ছে খাওয়াই, অনেক বেশি খুশি হয়। তো তোমরাও এভাবে পিঠা বানিয়ে সবাইকে হচ্ছে খাওয়াতে পারো, পরিবারের লোকজন সবাই অনেক বেশি খুশি হবে, আবার হচ্ছে খেতেও পারবে। তাছাড়া বাচ্চাদের আসলে বাহিরের পিঠা না কিনে সবসময় এভাবে বাসায় তৈরি করে খাওয়াবে, তাহলে ভালো, মানে শরীরের জন্য কিন্তু অনেক বেশি ভালো হবে। তো এইভাবে আমি সব সময় বানাই। পিঠাগুলো অনেক বেশি লোভনীয় হয়েছিল আর খেতেও অনেক বেশি মিষ্টি হয়েছিল। আমি একটু গুড় বেশি করেই দিই সব সময় ভাপা পিঠাতে।
দেখতেই পেলে আমি কিন্তু একদম ধাপে ধাপে হচ্ছে খেজুরের গুড়টা খুব ভালো করে দিয়ে দিচ্ছিলাম, নারকোলটাও দিচ্ছিলাম। আসলে নারকোলটা মানে কাছে ছিল তাই আমি হচ্ছে দিয়েছি। নারকোলটা দিলে বেশি ভালো লাগে, আবার নারকেল না দিলেও হয়, তাও ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় যে নারকোলটা দিলে বেশি বেশি মানে বেশি মজা হয়। তো এই যে একদম খুব বেশি ভালো লেগেছিল পিঠাগুলো। তো দেখতেই পাচ্ছ আমি একটু তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মানে সুন্দর কুক হয়েছিল পিঠাগুলো। তো আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবে, সাথে হচ্ছে কমেন্ট রাখবে যে বাসায় বানিয়ে কেমন হয়েছিল তোমাদের পিঠাগুলো। ধন্যবাদ।